হাই, শুভ সকাল। চলো তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু জিনিসের সাথে পরিচিত করাই। আর জিনিসটা কৃষিকাজে ভীষণ পরিমাণ ব্যবহৃত হয়ে থাকে। ওই জিনিস ছাড়া কৃষিকাজ অসম্পূর্ণ। দেখি তাহলে।
এই ছবিটা দেখে তো আমার ভীষণ ভালো লেগে গেল। এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে মুই। এই তো। এগুলো হচ্ছে কোদাল, গ্রামের ভাষায় বলে কোদাল, যা কৃষিকাজে অনেক ব্যবহৃত হয়, ভীষণ প্রয়োজনীয় জিনিস।